Hello everyone, আসসালামু আলাইকুম। নিউ একটা vlog video দেখার জন্য welcome জানাচ্ছি। চলে গিয়েছিলাম লন্ডনের viral puchka খাওয়ার জন্য। লন্ডনে খুবই ভাইরাল হয়েছে mini Puchka, তো চলে গিয়েছিলাম সেটাই খাওয়ার জন্য আপটান পার্কে। তো আপনাদেরকে প্রাইস সহ সব কিছু ডিটেলসে বলে দিব, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে ফুল ভিডিওটা। চলুন আর দেরি না করে দেখে আসি আজকের ভিডিওটা। তো এখন হচ্ছে আমরা চলে এসেছি হোয়াইট চ্যাপেল স্টেশনে। তো যেহেতু ওটা হচ্ছে uptan Park গ্রিন স্ট্রিটে, তো আমরা হচ্ছে এখন ওইখানেই যাব। তো আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে। তো আমরা হচ্ছে ট্রেনে করে অলরেডি কিন্তু পৌঁছায় গেছি গ্রিন স্ট্রিট। তো এটা হচ্ছে আপটান পার্কে নেমে তারপরই হচ্ছে গ্রিন স্ট্রিট। যারা লন্ডনে থাকে তারা তো অবশ্যই চিনে। তো এখন হচ্ছে ওই জায়গার মধ্যে চলে এসেছি, মাঝে দিয়ে আর ভিডিও করা হয়নি। আর ওই যে ঝাল পয়েন্ট দেখছেন, ওইখানে কিন্তু হচ্ছে সবাই খায় বেশি, মানে mini Puchka যেটা যেটা হচ্ছে ভাইরাল হয়ে গেছে একদম, সবাই এখানে আসে শুধু এই মিনি ফুচকাটা খাওয়ার জন্য। তো এখন হচ্ছে আমরা আমাদেরটা অর্ডার করে দিচ্ছি, কারণ সবাই বলছে যে অর্ডার করার পরেও নাকি মানে আধা ঘন্টার মতো লাগে। তবে আমাদের এত টাইম লাগে না, আমরা খুব তাড়াতাড়ি কিন্তু অর্ডার করার পর পেয়ে গিয়েছিলাম। আর আপনারা একটু জুম করলে কিন্তু দেখতে পাবেন মিনি ফুচকার প্রাইস কত টাকা, আর হচ্ছে বেলপুরি, তারপর হচ্ছে মানে কোনটার প্রাইস কত টাকা ওইখানে কিন্তু ওরা সামনেতেই লিখে রাখছে। ওইটার পাশেই হচ্ছে একটা মোমোজের দোকান ছিল। তো আমরা হচ্ছে জাস্ট ফুচকাই খাইতে গেছিলাম, এই জন্য হচ্ছে ফুচকাই অর্ডার করছি। এখানে কিন্তু অনেকগুলা খাবারের দোকান আছে। ওই যে টং দেখতে পাচ্ছেন, ওইটাও কিন্তু সবাই খায়। তারপর হান্ডি, তারপর হচ্ছে আর অনেকগুলো আছে। মানে এখানে সবগুলোর নাম হচ্ছে একদম আনকমন নাম, আপনি আসলেই দেখতে পাবেন। যারা হচ্ছে অনেকেই তো এখানে খেয়ে গিয়েছে। খাবার অর্ডার করার পর ওরা হচ্ছে ছোট একটা রিমোট টাইপের কিছু একটা দেয়, ওটার মধ্যে যখন আওয়াজ করবে তখন হচ্ছে আমাদের খাবার রেডি হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখন ওয়েট করতেছিলাম আমাদের খাবারের জন্য। আর ওইখানে কিন্তু চারজন মিলে কাজ করতেছিল। দেখেন আপনারা, এত মানুষ হয় এখানে খাওয়ার জন্য। তো এই কয়েকটা ক্লিপস হচ্ছে মিনহা আমাকে করে দিছিল, ও হচ্ছে এখানে গিয়ে ক্লিপসগুলো নিয়ে আসছে। তো ভিতরে চারজন কাজ করে আর একজন অর্ডার নিচ্ছে, মোট হচ্ছে পাঁচজন মিলে কাজ করতেছে, তাও হচ্ছে না। আর ওই যে সামনের কালো ওইগুলা হচ্ছে সবার হাতে দেয় অর্ডার নেওয়ার পর আর কি। তো এতজন কাজ করেও কিন্তু মানে অনেক মানুষ হয়ে যায়। আমরা কিন্তু আসার পর অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, মানে অর্ডার করার পর থেকে আমরা দাঁড়াইছিলাম, মানে বসার জায়গা না, বসার মানে যেগুলা দিয়ে রাখছে ওগুলা খুবই কম। যেই পরিমাণে এখানে মানুষ খাওয়ার জন্য আসে ওই পরিমাণে আসলে তাদের উচিত যে আরও বেশি করে এখানে বসার জায়গা দেওয়াটা।
তো ওই যে হান্ডি, তারপর হচ্ছে বাইট অ্যান্ড গো, ওইখানে হচ্ছে মানে বার্গার পাওয়া যায়, তারপর বিরিয়ানি, বিভিন্ন টাইপের খাবার অনেকেই হচ্ছে মানে খাচ্ছে। তো আমরা হচ্ছে জাল পয়েন্ট থেকে শুধু অর্ডার করছি। তো আমরা হচ্ছে অর্ডার করছি দুই প্লেট ফুচকা, তার সাথে হচ্ছে দুই প্লেট হচ্ছে বেলপুরি, তার সাথে হচ্ছে দুইটা কারাক চা, এগুলাই অর্ডার করছি। তো এই সবগুলো হচ্ছে মানে টোয়েন্টি পাউন্ড হয়েছে। তো আপনাদেরকে প্রাইসটাও বলে দিলাম, কারণ দেখা যায় যে অনেকেই হয়তো বা খেতে যেতে পারেন, এই জন্য প্রাইসটা জানা থাকলে ইজি হয়। তো এই যে আমাদের খাবার কিন্তু চলে এসেছে অলরেডি। আর এত মজার ছিল কি বলবো, আমার খুবই ভালো লেগেছে। বিশেষ করে ফুচকা, বেলপুরি দুইটাই আমার ভালো লাগছে, কারণ দুইটাই আমার খুব পছন্দ। বেলপুরিও আমার খুবই পছন্দের খাবার, তো দুইটাই আমার খুবই ভালো লাগছে। এত ছোট ফুচকা আসলে আমি এর আগে কখনো দেখি নাই, কারণ বাংলাদেশেও ছোট ফুচকা বিক্রি করে, তবে এত মিনি দেখি নাই। এগুলো একদম মিনি ছিল, খুবই ছোট ছোট ছিল, দেখতেই পাচ্ছেন। তো ফুচকা আর বেলপুরি খাওয়া শেষ, এখন চলে আসলো আমাদের চা। আমরা হচ্ছে দুইটা কারাক চা অর্ডার করেছি। আর এই যে মাহাদ, তো মাহাদ আসলে কিছুই খেতে পারে নাই। তো আমরা খাওয়া শেষ করে তারপর হচ্ছে এখান থেকে বের হয়ে যাব। তো খাওয়া শেষ করে হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি এখন। আর এটা হচ্ছে মানে ঢুকার রাস্তা। তো ঢুকার সময় হচ্ছে আমি আর ভিডিও করি নাই তখন। তো এখন হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি। তো মিনহা মানহা হচ্ছে এই রেস্টুরেন্টটা দেখে হচ্ছে ওদের আবার খিদা লেগে গেছে, মানে ওরা যে ফুচকা খাইছে ওদের আসলে পেট ভরে নেই। তো এই জন্য ওরা বললো যে ওরা আবার খাবে। তো এই জন্য হচ্ছে আমরা আবার এখানে বসেছি, বার্গার অর্ডার দিলাম। তো এখানে দুইটা বার্গার অর্ডার করছি, সাথে হচ্ছে চিকেন ফ্রাই ছিল আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল। তো এগুলা খাওয়ার পর হচ্ছে গিয়ে তাদের পেট ভরছে আর কি। তো যাই হোক, এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা এখনও mini Puchka খেতে যান নাই অবশ্যই একবার গিয়ে ট্রাই করে আসবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে। আজকের মতো এখান পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।